হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবেছ কিছু মানুষ এত বছর ধরে কিভাবে বেঁচে থাকে? আর শুধু বেঁচে থাকে না, তারা থাকে খুশি, শান্ত আর সক্রিয়। এই পৃথিবীর দৌড়ঝাঁপের মাঝে যেখানে মানুষ ৩০ বছর বয়সেই ক্লান্ত হয়ে পড়ে, সেখানে কিছু মানুষ শত বছর পেরিয়েও প্রতিটি সকালে তাজা মন আর মুখে হাসি নিয়ে ঘুম থেকে ওঠে। এদের মধ্যে এমন কি আছে যা আমাদের নেই? এই রহস্যই হলো ইকিগাই। ইকিগাই এটা জাপানি শব্দ, কিন্তু এর মানে শুধু শব্দে বোঝানো যায় না। এটা একটা অনুভূতি, একটা এনার্জি, একটা বেঁচে থাকার কারণ। যখন জীবনের প্রতিটি দিনে থাকে একটা উদ্দেশ্য, যখন আমরা জানি কেন আমরা বেঁচে আছি, তখন আমাদের মন, শরীর আর আত্মা এক ছন্দে চলতে শুরু করে। ভাবো, একটা সকাল যেখানে তুমি ঘুম থেকে উঠছ কোনো অ্যালার্ম ছাড়াই, শুধু এই কারণে যে তুমি জীবনের আর একটা দিন শুরু করতে উদ্দীপ্ত। তুমি জানো আজকের দিনটা শুধু অন্যদের জন্য নয়, তোমার নিজের বিকাশের জন্য। না কোনো চাপ, না কোনো ভয়, শুধু এক অভ্যন্তরীণ শান্তি আর আবেগ। এই সেই জাদু যাকে বলে ইকিগাই। জাপানের একটা ছোট্ট দ্বীপ আছে ওকিনাওয়া, যেখানে বিশ্বের সবচেয়ে বেশি শতবর্ষী মানুষ বসবাস করেন। তারা না জিমে যান, না কোনো কঠোর ডায়েট মেনে চলেন, তারপরেও তারা এত দীর্ঘ আর আনন্দময় জীবনযাপন করে কারণ তারা খুঁজে পেয়েছে তাদের ইকিগাই, সেই ছোট্ট কারণটা যা প্রতিদিন সকালে তাদের উঠতে অনুপ্রেরণা দেয়। ইকিগাই কোনো সফলতার ফর্মুলা নয়, এটা এক জীবন দর্শন যা শেখায় সত্যিকারের তৃপ্তি শুধু টাকা বা খ্যাতিতে নয়, বরং সেই কাজে যা তোমার মনকে শান্তি দেয়, যা অন্যদেরও উপকারে আসে আর যা তোমাকে তোমার নিজের সঙ্গে যুক্ত করে। এই ভিডিওতে আমরা আবিষ্কার করব সেই গভীর রহস্য যা প্রতিদিনের জীবনের ভেতরে নীরবে লুকিয়ে আছে। কিন্তু একবার যদি তা ধরতে পারো, জীবন শুধু চলে না, ফুলের মতো ফুটে ওঠে। তাহলে চলো শুরু করি সেই যাত্রা যা তোমাকে নিয়ে যাবে তোমার নিজের ইকিগাইয়ের পথে। তুমি কি প্রস্তুত তোমার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার জন্য? অধ্যায় ১, ইকিগাই, যৌবনকে বার্ধক্য পর্যন্ত জীবিত রাখার শিল্প। তুমি কি কখনো কোনো ৯০ বছর বৃদ্ধকে দেখেছ, যিনি প্রতিদিন সকালে উঠে বাগানে কাজ করেন, অন্যদের সাহায্য করেন, আর তার মুখে সেই একই হাসি যা একটা শিশুর মুখে থাকে? না কোনো অভিযোগ, না কোনো ক্লান্তি, শুধু প্রতিদিনকে ভালোভাবে বাঁচার ইচ্ছে। মনে হয় সময় যেন তার জন্য থেমে গেছে। এখন ভাবো একই সময় কোনো ৩০ বছরের তরুণকে, যে সোমবার সকালেই উঠে ক্লান্ত অনুভব করে, যার কাছে প্রতিদিন বেঁচে থাকা এক বোঝা মনে হয়, আর যে প্রতিদিন সন্ধ্যায় নিজেকে জিজ্ঞাসা করে যে আমি এই সব করছি কিসের জন্য। দুজনই বেঁচে আছে, কিন্তু কি দুজনই জীবনযাপন করছে? এই জায়গা থেকেই শুরু হয় ইকিগাইয়ের গল্প। একটা অনুভূতি যা ঘড়ির টিকটিকের মতো সূক্ষ্ম, কিন্তু একবার যদি সেটা ধরতে পারো তাহলে তোমার জীবন দিশা বদলে যায়। ইকিগাই কোনো লক্ষ্য নয় যা তোমাকে অর্জন করতে হবে, এটা সেই কারণ যা তোমাকে সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করে।
কিছু এমন যা তোমাকে দুনিয়ার কোলাহল থেকে দূরে নিয়ে যায় তোমার ভেতরের কণ্ঠস্বরের কাছে। ভাবো, তুমি একটা দ্বীপে আছো, না কোনো ডেডলাইন, না কোনো সামাজিক চাপ। তবু তুমি প্রতিদিন অনুপ্রাণিত, তৃপ্ত, শান্ত, কারণ তুমি জানো তুমি যা করছো তা তোমার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিস। জাপানের ওকিনাওয়া শহরে অনেকেই আছেন যারা 100 বছরেরও বেশি বেঁচে আছেন। একজন 102 বছরের বৃদ্ধা প্রতিদিন সকালে সাইকেল চালিয়ে বাজারে যান। 67 বছরের এক বৃদ্ধ আজও বন্ধুদের সঙ্গে বাগান ঘুরে আনন্দ পান। আর যখন তাদের জিজ্ঞাসা করা হয় তারা এত সক্রিয় কিভাবে, তারা উত্তর দেন, কারণ আমার বাঁচার একটা কারণ আছে, আমার নিজের ইকিগাই। একবার এক যুবক চাকরি ছেড়ে পাহাড়ে চলে গিয়েছিল। মানুষ তাকে পাগল বলেছিল, কিন্তু সে প্রতিদিন সকালে ক্যামেরা হাতে সূর্যোদয় ধারণ করত, শিশুদের ফটোগ্রাফি শেখাত। তার না কোনো দামি গাড়ি ছিল, না কোনো বড় পদবি, তবুও তার হাসিতে এমন এক আলো ছিল যা লক্ষে একজনের মুখেই দেখা যায়, কারণ সে তার ইকিগাই নিয়ে বেঁচেছিল। আমাদের অনেকেই কেবল জীবন কাটাচ্ছি, সপ্তাহের দিনগুলো পার করছি, সপ্তাহান্তের অপেক্ষায়, সোমবারের ক্লান্তি ভুলতে শুক্রবারের পার্টিতে ডুবে যাচ্ছি, কিন্তু ভেতরটা ফাঁকা লাগছে। কখনো কখনো ইকিগাই খুবই ছোট একটা জিনিস হতে পারে, যেমন কোনো পথকুকুরকে খাবার খাওয়ানো, কোনো বৃদ্ধা মাকে সাহায্য করা বা কোনো ভাঙা জিনিস নিজের হাতে ঠিক করা। এই ছোট ছোট কাজগুলোই তোমাকে তোমার জীবনের আসল মানের কাছাকাছি নিয়ে আসে।
কিন্তু এই ছোট ছোট কাজগুলো যখন মন থেকে করা হয়, তখন তারা তোমার জীবনে এমন এক দিক নির্দেশনা দেয় যা কোনো বড় অর্জনও দিতে পারে না। এখন প্রশ্ন হল, আমাদের সবারই কি একটা ইকিগাই থাকে? উত্তর হলো হ্যাঁ। ফারাক শুধু এতটুকুই, কেউ সেটা খুঁজে পেয়েছে আর কেউ এখনও ভিড়ের মাঝে খুঁজে বেড়াচ্ছে। ইকিগাই সেই মোমবাতির মতো যা অন্ধকারে জ্বলে ওঠে। শুরুতে তার আলো খুব ক্ষীণ মনে হয়, কিন্তু ধীরে ধীরে সেই আলো তোমার পথকেও আলোকিত করে আর তোমার ভেতরের অন্ধকারকেও দূর করে দেয়। যখন তুমি সেই কাজটি করো যা তুমি সত্যিই ভালোবাসো, তখন তোমার বয়স শুধু একটি সংখ্যা হয়ে যায়। এই কারণেই যারা তাদের ইকিগাই খুঁজে পেয়েছে তারা কখনো অবসর নেয় না। তাদের জীবনে কোনো শেষ নেই, কারণ প্রতিটি দিন তাদের কাছে এক একটি নতুন শুরু। তাই ভাবো, তুমি কি তোমার ইকিগাই খুঁজে পেয়েছ? হয়তো আজ উত্তর না, কিন্তু যদি তুমি আজই সেই খোঁজ শুরু করো, তবে বিশ্বাস করো, একদিন এমনও সকাল আসবে যখন তুমি ঘড়ির অ্যালার্মে নয়, নিজের ভেতরের আগুনে জেগে উঠবে। অধ্যায় 2, বার্ধক্য প্রতিরোধের রহস্য। ছোট ছোট অভ্যাস যা জীবনকে দীর্ঘ ও সুখী করে তোলে। কখনো খেয়াল করেছ, কিছু মানুষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও সুন্দর হয়ে ওঠে? তাদের চুল পেকে যায়, তবুও মুখে এক বিশেষ আভা দেখা যায়। মনে হয় যেন সময় তাদের ক্লান্ত না করে বরং আরও দৃঢ় করে তুলেছে। যে ভাঁজ অন্যদের কাছে বার্ধক্যের চিহ্ন, তাদের কাছে তা প্রজ্ঞার প্রতীক। কিন্তু কিভাবে?
তাদের কাছে কি কোনো জাদুকরী ওষুধ আছে? না, কোনো দামি ডাক্তারও না। তাদের কাছে আছে কিছু দৈনন্দিন অভ্যাস, কিছু এমন রীতি যা বাইরের নয়, ভেতর থেকে তাদের তরুণ রাখে। এগুলোই হলো সেই অ্যান্টি এজিং সিক্রেটস যা শরীর নয়, আত্মাকে জীবিত রাখে। ওকিনাওয়া দ্বীপে যখন সকালে সূর্যের প্রথম আলো পড়ে, সেখানে বৃদ্ধরা ঘরের বাইরে ঝাড়ু হাতে পরিষ্কার করতে বের হন। তারা জিমে যান না, কিন্তু তাদের দেহ সক্রিয় থাকে। ওখানে জিম কালচার নেই, কারণ তাদের প্রতিটি দৈনন্দিন কাজই সচেতনভাবে করা এক্সারসাইজ। এবার ভাবো আমাদের জীবন। সকালে উঠেই ফোনের স্ক্রিন, তারপর অফিসের চেয়ার, গাড়ির সিট, আর শেষে ক্লান্ত শরীর নিয়ে বিছানা। এই আধুনিক জীবন আমাদের শরীরকে আরাম দেয়, কিন্তু আমাদের মন আর মস্তিষ্ক দুটোই অলস করে তোলে। অন্যদিকে ওকিনাওয়ার মানুষ প্রতিদিন এমন কিছু করে যা তাদের ভেতর থেকে শক্তি দেয়। গার্ডেনিং, রান্না, নাচ, চা অনুষ্ঠান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্যদের সঙ্গে সংযোগ রাখা। তাদের জীবনে একাকিত্ব নেই, আছে এক ধরনের একাত্মতার অনুভূতি। একবার এক ৫৪ বছর বয়সী ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি এত উদ্যমী কিভাবে থাকেন? তিনি হেসে বলেছিলেন, কারণ আমি প্রতিদিন হাসি আর অন্যদেরও হাসাই। এই ছোট্ট উত্তরের মধ্যেই লুকিয়ে আছে এক বড় সত্য, আনন্দই হলো আরোগ্য। যখন তুমি নিজের চারপাশে ইতিবাচক শক্তি ছড়াও, সেই এনার্জি তোমাকে জীবন্ত রাখে। এরপর আসে খাবারের কথা। ওকিনাওয়ার মানুষ এক বিশেষ নীতি মেনে চলে, হারা হাচি বু, অর্থাৎ পেটের ৮০% ভরলেই খাওয়া বন্ধ। না অতিভোজন, না অপ্রয়োজনীয় লোভ। তারা খায় যতটুকু দরকার। তাদের খাবারে তেল কম, সবজি বেশি, ঋতুভিত্তিক ফল, ফার্মেন্টেড খাবার, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সবুজ চা। আর এই খাবার তারা একা খায় না, খাওয়া তাদের কাছে এক আচার, যেখানে পরিবার একসঙ্গে বসে, গল্প করে আর প্রতিটি কণার সঙ্গে ভালোবাসা ভাগ করে। ভাবতো, যদি আমরাও প্রতিটি খাবারকে এমন সচেতন মুহূর্ত বানাই, তবে আমাদের শরীরের প্রতিক্রিয়া কতটা বদলে যাবে। এর পাশাপাশি তারা জীবনে এক দারুণ দর্শন গ্রহণ করেছে, স্লো লিভিং, অর্থাৎ কম দৌড়ঝাঁপ, বেশি সচেতনতা। প্রতিনিয়ত ঘড়ির কাঁটার পেছনে ছোটা নয়, না প্রতিটি নোটিফিকেশনে মনোযোগ দেওয়া। তারা প্রতিটি কাজ, কাপড় ধোয়া হোক বা সবজি কাটা, একটি শিল্পের মতো করে করে। এই মনোভাবই তাদের হৃৎস্পন্দনকেও শান্ত রাখে। এখন প্রশ্ন হল, আমরা কি এটা করতে পারি? আমরা আধুনিক মানুষ, আমাদের কাছে আছে গ্যাজেট, ডেডলাইন, কিন্তু কি আছে সেই অন্তরের শান্তি? যদি উত্তর না হয়, তবু এর মানে এই নয় যে দেরি হয়ে গেছে,
বরং এটাই সময় একটু ধীর হওয়ার, নিজের শরীর, নিঃশ্বাস এবং প্রিয়জনদের সঙ্গে সংযুক্ত হওয়ার। অ্যান্টি এজিং কোনো ব্যয়বহুল রুটিন নয়, এটা একটি মানসিকতা, এটি চিন্তাধারা যা বলে, আমি আমার শরীরকে শাস্তি দেব না, আমি তাকে লালন পালন করব। আর এটি ইকিগাইয়ের দ্বিতীয় শিক্ষা। যদি তুমি তোমার জীবন দীর্ঘ করতে চাও, তাহলে এটিকে হালকা, সুখী এবং অর্থপূর্ণ করো।
পরের বার যখন তুমি সকালে উঠবে, নিজেকে একটি প্রশ্ন করো, আমি কি আজ আমার শরীর, মন এবং আত্মার জন্য কিছু ভালো করতে পারি? এবং হয়তো এখান থেকেই শুরু হবে তোমার দীর্ঘ ও সুখী জীবনের আসল যাত্রা। চ্যাপ্টার 3, লোগোথেরাপি থেকে ইকিগাই। কিভাবে নিজের উদ্দেশ্য জানলে দীর্ঘ ও উন্নত জীবনযাপন করা যায়। কখনো কি ভেবেছ সবচেয়ে বড় কষ্ট কি? না না, এটি ক্ষুধা না, অসুখ না, একাকিত্ব না। সবচেয়ে বড় কষ্ট হল উদ্দেশ্যহীন জীবন। এমন একটি জীবন যেখানে সবকিছু আছে, টাকা, জিনিস, সম্পর্ক, কিন্তু তবুও কিছু অনুপস্থিত। একটি শূন্যতা যা প্রতিটি সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে অনুভূত হয়, যেন ভিতর থেকে কিছু জিজ্ঞেস করছে, তুমি কেন জীবিত? অনেক মানুষ এই প্রশ্নটি তাদের পুরো জীবন ধরে বাঁচে এবং কিছু মানুষ সেই উত্তর খুঁজে পায়। সেই উত্তরই তাদের প্রতিটি কষ্টকে একটি দিক দেয়। সেই উত্তরকেই আমরা ইকিগাই বলি। কিন্তু সেই পথে পৌঁছানো সহজ নয়। কখনো কখনো এই পথ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। এ অবস্থায় আসে লোগোথেরাপি। যদি তুমি তোমার কষ্টের মানে বুঝতে পারো, তাহলে সেই কষ্ট তোমার শিক্ষক হয়ে যায়। একটি সত্যিকারের গল্প শুনুন। একজন মানুষ যিনি কনসেন্ট্রেশন ক্যাম্পে তার পরিবার হারিয়েছিলেন, প্রতিদিন ক্ষুধা, শীত এবং মৃত্যুকে দেখেছেন, কিন্তু তিনি হার মানেননি। তিনি প্রতিদিন সকালে উঠেছিলেন এবং নিজেকে জিজ্ঞেস করতেন, আমি কি আজ কারো সাহায্য করতে পারি? এবং সেই ছোট উদ্দেশ্যই তার জীবনের আলো বজায় রেখেছিল। এখন ভাবো, যদি এত বড় কষ্ট একটি উদ্দেশ্য দিয়ে সহ্য করা যায়, তাহলে আমরা কি আমাদের দৈনন্দিন ব্যস্ততা, চাপ এবং সংগ্রামকেও সেই উদ্দেশ্য দিয়ে অর্থপূর্ণ করে তুলতে পারবো না? একটি ছোট ছেলে যখন স্কুল থেকে বাড়ি ফেরার পথে প্রতিদিন একটি ফুল তোলে এবং তা দাদিকে দেয়, সেই কাজ ছোট হতে পারে, কিন্তু সেই ছেলের উদ্দেশ্য খুব বড়: ভালোবাসা, আনন্দ, সংযোগ। ইকিগাই এটি কোনো বড় তত্ত্ব নয়, এটি সেই সুতা যা তোমার কাজ, আনন্দ এবং উদ্দেশ্য একসাথে বুনে দেয়। যেমন একটি কুমার প্রতিদিন মাটিকে আকার দেয়, একই রুটিন, ঘূর্ণমান চাকা, কিন্তু এর মধ্যে একটি মানে আছে, কিছু নতুন তৈরি করা। সে ক্লান্ত হয়, কিন্তু ভাঙে না, কারণ সে জানে সে কেবল বর্তন তৈরি করছে না, সে কারো বাড়িতে জীবন পাঠাচ্ছে। আজকের বিশ্বে অনেক মানুষ তাদের কাজকে বোঝা মনে করে, কিন্তু যারা তাদের কাজে অর্থ খুঁজে পেয়েছে, তাদের জন্য সেই কাজ পূজা হয়ে যায়, সেই চাকরিও একটি কলিং হয়ে যায়। তাই ইকিগাই শুধুমাত্র প্রশ্ন করে না তুমি কি করো, বরং জিজ্ঞেস করে তুমি কেন করো। তোমার জন্য একটি প্রশ্ন, যদি আজ তুমি সবকিছু ছেড়ে দাও, তবুও কি কোনো কাজ আছে যা তুমি পুরো হৃদয় দিয়ে করতে চাও? সেই কাজ যা তুমি বিনা পয়সার জন্য করতে চাইবে, সেটিই তোমার প্রথম ধাপ তোমার ইকিগাইয়ের দিকে। হয়তো আজই তুমি তার উত্তর পাবে না, কিন্তু সেই প্রশ্ন তোমাকে থামতে দেবে না। এটাই এর শক্তি। যতদিন জীবন আছে সেই প্রশ্নের পেছনে ছুটে যাও, কারণ যখন তুমি তার উত্তর পাবে, তখন জীবন কেবল অতিবাহিত করার নয়, জীবনের যোগ্য হয়ে উঠবে।
Ikigai মানে হল প্রতিটি সকালে চোখ খুলে অনুভব করা, আজও এমন কিছু আছে যা আমি পৃথিবীকে দিতে পারি। এবং যখন এই অনুভূতি প্রতিদিন তোমার সঙ্গে থাকবে, তখন বয়স কেবল একটি সংখ্যা হয়ে যায় এবং জীবন একটি সুন্দর গান। চ্যাপ্টার 4, কিভাবে কাজ এবং অবসরকে উন্নয়নের মাধ্যম বানানো যায়। কখনো কি তুমি এমন একটি মুহূর্ত অনুভব করেছ যখন সময় যেন থমকে গেছে, না ক্ষুধা লাগে না পিপাসা, কেবল তুমি এবং তোমার কাজ? তুমি কোনো বিঘ্নের দিকে দৃষ্টি দাও না, আশেপাশে কি ঘটছে তার কোনো ধারণা নেই। পুরো শরীর, মস্তিষ্ক, আত্মা সবকিছু একই কাজের মধ্যে নিমজ্জিত। এটিকে ফ্লো বলে।
ফ্লো সেই জাদুকরী অবস্থার নাম যেখানে একজন মানুষ তার সর্বোচ্চ সক্ষমতায় থাকে, যেখানে সৃজনশীলতা, মনোযোগ এবং শান্তি একসাথে মিলে যায়। এবং ঠিক এই জায়গাতেই ইকিগাই জন্ম নেয়। কিন্তু আফসোসের বিষয়, আজকের জীবনে মানুষ কাজকে শাস্তি মনে করে। কেবল তা কোনোভাবে শেষ হয়ে যাক, শুক্রবার এসে যাক, এমনই ভাবনা প্রতিটি সকালে মস্তিষ্কে আসে। আর এই চিন্তাই আমাদের ভেতরে শিল্পী, স্রষ্টা এবং নায়কের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। ফ্লো এমন একটি দরজা যা প্রতিটি মানুষের ভেতরে খোলা যেতে পারে। কেউ লেখক যখন শব্দের মধ্যে ডুবে যায়, কেউ চিত্রশিল্পী যখন ব্রাশ দিয়ে সময়কে গলিয়ে দেয়, কেউ শেফ যখন খাবার সাজায়, এমনকি একজন শ্রমিকও যখন ইটের সারি সোজা করে তখন সে ফ্লোতে থাকে। অর্থাৎ ফ্লো শুধু বড় কাজের জন্য নয়, ফ্লো সেখানে ঘটে যেখানে মন এবং হাত একসাথে কাজ করে, ভয় ছাড়া, তুলনা ছাড়া, বিভ্রান্তি ছাড়া। তাহলে প্রশ্ন আসে, ফ্লোতে কিভাবে যাওয়া যায়? প্রথমে আপনাকে সেই কাজটি বেছে নিতে হবে যেখানে আপনি হারিয়ে যেতে পারেন, যা অন্যকে দেখানোর জন্য নয়, বরং যা আপনার আত্মাকে শান্ত করে। এরপর আপনাকে আপনার কমফর্ট জোনের একটু বাইরে যেতে হবে, যাতে কাজটি না খুব সহজ হয় না খুব কঠিন, ঠিক এমন যাতে আপনার মন পুরোপুরি তাতে ডুবে যায়। একজন ছেলে ছিল যে প্রতিদিন গিটার অনুশীলন করত, ঘন্টার পর ঘন্টা একটাই সুরে আটকে থাকত, কিন্তু হাল ছাড়ত না। যখন তাকে জিজ্ঞেস করা হলো কি সে কখনো বিরক্ত হয় না, সে বলল, যখন আমি বাজাই তখন আমি নেই, শুধু সঙ্গীত আছে। ঠিক এটাই ফ্লো, যেখানে আপনি নিজেকে ভুলে যান এবং শুধু থাকে যা আপনি তৈরি করছেন, যা আপনি জীবিতভাবে অনুভব করছেন। ফ্লোয়ের সবচেয়ে সুন্দর দিক হল, যখন আপনি এতে থাকেন, সময় আপনার দাস হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা কিভাবে চলে যায় তা খেয়ালই থাকে না। আর যখন আপনি বের হন, আপনি ক্লান্তি নয়, সন্তুষ্টি পান। আজকের বিশ্ব আপনাকে শেখায় মাল্টিটাস্ক করুন, দ্রুত চলুন, দ্রুত ফলাফল আনুন। কিন্তু ফ্লো আপনাকে শেখায় ধীরে চলুন, গভীরে যান, প্রতিটি মুহূর্তকে অনুভব করুন।
ওকিনাওয়ার বয়স্ক মানুষদের দেখুন, যখন তারা বাগানে ফুল লাগায়, তারা শুধু বাগান করছে না, দে ফ্লোতে থাকে। যখন তারা হাতে চা তৈরি করে, প্রতিটি আন্দোলন, প্রতিটি সুগন্ধ অনুভব করে। এটি ধ্যানের কম নয়। ফ্লো আপনার মস্তিষ্ককে রিসেট করে, আপনার দেহে ডোপামিন এবং এন্ডরফিনের বৃষ্টি করে এবং সবচেয়ে বড় কথা, এটি আপনাকে জীবিত বোধ করায়। সুতরাং আপনি যা কিছু করেন, পড়া, লেখা, রান্না, হাঁটা, গান, মাটিতে খেলা, সেই কাজে এতটাই ডুবে যান যে আপনি এবং কাজটি এক হয়ে যান। ফ্লোতে থাকা মানে জীবনকে সম্পূর্ণ সচেতনভাবে বাঁচানো। পরের বার যখন আপনি কোনো কাজ করবেন, ছোট হলেও মোবাইল পাশে রাখুন, মনকে বন্দি করুন এবং নিজেকে মুহূর্তে হারিয়ে যেতে দিন। কারণ ফ্লো হলো সেই জায়গা যেখানে ইকিগাই শ্বাস নেয় এবং যখন আপনি সেই জায়গায় থাকেন, তখন বিশ্বের সবচেয়ে সত্যিকারের সুখ আপনার হাতে আসে। চ্যাপ্টার 5, দীর্ঘজীবনের মাস্টার্স। দুনিয়ার সবচেয়ে দীর্ঘজীবী মানুষদের মুখে জীবন রহস্য শুনুন। এমন একটি জায়গা যেখানে মানুষ 90 বা 100 বছর বয়সেও ছড়ি ছাড়া হেঁটে চলে, নিজে রান্না করে এবং প্রতিটি সকালে শিশুর মতো হাসি নিয়ে ওঠে, যেখানে বয়স কেবল একটি সংখ্যা এবং জীবন প্রতিদিন একটি নতুন শুরু। এমনই একটি জায়গা জাপানের ওকিনাওয়া দ্বীপ। এই জায়গা শুধু সৌন্দর্য বা সমুদ্রের জন্য নয়, বরং এখানকার মানুষরা বিশ্বের সবচেয়ে বেশি শতবর্ষী মানুষদের মধ্যে পড়ে। এবং আশ্চর্যের বিষয়, এদের অধিকাংশই ডাক্তার দেখাতে যায় না, ব্যয়বহুল চিকিৎসা করে না, তবুও তারা সুস্থ থাকে, সুখী থাকে এবং প্রতিদিন পরিপূর্ণভাবে বাঁচে। কেন? কারণ তারা ইকিগাইকে শুধু বোঝেনি, বরং এটি জীবিতভাবে বেঁচে আছে। যখন সেখানে এক 102 বছরের কৃষককে জিজ্ঞেস করা হলো তিনি এখনও কেন মাঠে কাজ করছেন, তার উত্তর ছিল, কারণ আমার সবজির এখনও আমার প্রয়োজন। এই কথাটি শোনার পর আত্মা কাঁপে, একজন মানুষ যে নিজেকে কোনো কাজের যোগ্য মনে করে। কিন্তু প্রতিটি মানুষ তার কাজে এতটাই ডুবে থাকে যে সেটিই তার জীবন হয়ে যায়। তাদের জীবনযাপন সহজ, বাড়িগুলো ছোট, কিন্তু হৃদয় অনেক বড়। তারা বেশি খান না, শুধু হারা হাঁচি বুড়োর নিয়ম মেনে চলে, অর্থাৎ পেট 80% ভরাট করা, পুরো নয়। তারা ফাস্টফুড বা প্যাকেজ স্ন্যাক্স খায় না, তারা খায় তাজা, হালকা এবং প্রকৃতির সাথে সম্পর্কিত খাবার। তাদের দিনের শুরু হয় সূর্যের সাথে এবং সন্ধ্যার আগে আরাম করে ঘুমিয়ে পড়ে। দিনভর কোনো দৌড়ঝাঁপ বা প্রতিযোগিতা নেই, তবু প্রতিটি মানুষ সক্রিয়, সতর্ক এবং পরিপূর্ণ। কিন্তু সবচেয়ে বড় রহস্য হল কমিউনিটি। ওকিনাওয়া বয়োজ্যেষ্ঠরা একা থাকেন না, তারা মুয়েই নামের গ্রুপে থাকে। বন্ধুত্বের সেই প্রথা যেখানে মানুষ জীবনভর একে অপরের পাশে থাকে, দুঃখে বা সুখে, অসুস্থতায় বা উৎসবে। তারা একা নয়। ভাবুন, যখন কোনো বয়োজ্যেষ্ঠ তার পুরনো বন্ধুদের সঙ্গে বসে হাসি ভাগ করার সুযোগ পায়, যখন প্রতিদিন কোনো অর্থবহ কাজের জন্য ওঠার কারণ থাকে, যখন শরীরকে চাপ নয়, প্রেম এবং উদ্দেশ্যে পূর্ণ করা হয়, তাহলে সেই মানুষ কীভাবে অসুস্থ হতে পারে?
আরেকটি সাধারণ বিষয় যা সব শতবর্ষজীবীদের মধ্যে দেখা যায়, কৃতজ্ঞতা। তারা প্রতিদিন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। তাদের জন্য প্রতিটি সূর্যোদয় একটি উৎসব, প্রতিটি চায়ের কাপ একটি আশীর্বাদ। এবং এই মনোভাবই তাদের সেই পর্যায়ে নিয়ে গেছে যেখানে তারা শুধু বেঁচে নেই, বরং উদযাপনের সঙ্গে জীবনযাপন করছে। ওকিনাওয়ার এই দীর্ঘ জীবনের মাস্টাররা আমাদের শেখান যে দীর্ঘায়ু জিনগত নয়, জীবনধারার ওপর নির্ভর করে। সেই জীবনধারা যা সরলতা, সংবেদনশীলতা এবং সবথেকে গুরুত্বপূর্ণ ইকিগাই দ্বারা পূর্ণ। যদি আপনি দীর্ঘ, শান্ত এবং উদ্দেশ্যমূলক জীবনযাপন করতে চান, তবে তাদের মতো চিন্তা করুন। আপনার দৈনন্দিন রুটিনকে একটি ধ্যান বানান, আপনার সম্পর্কগুলোকে প্রাধান্য দিন। প্রতিটি সকালে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কেন বেঁচে আছি? কারণ যখন আপনার কাছে বেঁচে থাকার কারণ থাকে, তখন বয়স আপনাকে ক্লান্ত করতে পারবে না, তখন শরীর কখনো বুড়ো মনে হবে না এবং প্রতিটি দিন একটি উপহার হয়ে যাবে। জাপানের শতবর্ষের বেশি বয়সী মানুষদের থেকে শেখা জীবনের অমূল্য শিক্ষা হল, আপনি কখনো কি কোনো বয়োজ্যেষ্ঠর চোখে দেখেছেন? সেখানে একটি আলাদা উজ্জ্বলতা থাকে, যেন প্রতিটি ঝুড়ুর পেছনে কোনো গোপন গল্প লুকিয়ে থাকে এবং প্রতিটি ভুলের পেছনে কোনো গভীর শিক্ষা। ভাবুন, তারা যারা শতবর্ষ পার করেছে, তাদের চোখে এখনও আশা বেঁচে আছে, তাদের চলাফেরায় আত্মবিশ্বাস এখনও জীবিত। যখন জাপানের ওকিনাওয়া এবং অন্যান্য ব্লু জোনের শতবর্ষজীবীদের জিজ্ঞেস করা হয় যে তারা এত দীর্ঘ এবং সুখী জীবন কিভাবে কাটিয়েছেন, তাদের উত্তর বইয়ের মতো নয়, বরং জীবনযাপনের সরলতায় ভরা। একজন 104 বছরের মহিলা বলেন, প্রতিটি সকালে আমি প্রথমে সূর্যকে নমস্কার করি এবং নিজেকে বলি, আজ কিছু ভালো করতে হবে। শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু এখান থেকেই শুরু হয় দিনের ইতিবাচকতা। যখন মানুষ কৃতজ্ঞতার সাথে ওঠে, জীবনও তাকে সেই রকম উত্তর দেয়। একজন 101 বছরের বয়োজ্যেষ্ঠকে জিজ্ঞেস করা হয়, আপনি কি কখনো চিন্তিত হন? তিনি হেসে বলেন, চিন্তা আসে, আমি তাকে চায়ে বসিয়ে দিই, তারপর নিজেই চলে যায়। কত গভীর উত্তর! আজ আমরা ছোট সমস্যাতেই ভেঙে পড়ি, কিন্তু তারা তাকে বন্ধু বানায়। তাদের জীবন আমাদের শেখায়, সুখী থাকার জন্য বড় বাড়ি, বড় গাড়ি বা বড় বেতন দরকার নেই। যা প্রয়োজন তা হলো অর্থবোধ, সংযুক্তি এবং এমন একটি অন্তর্নিহিত কলম যা বাজারে বিক্রি হয় না। শতবর্ষজীবীদের সবচেয়ে বড় শিক্ষা হল, জীবনকে হালকাভাবে উপভোগ করুন, ছোট ছোট বিষয়ের ওপর হাসতে শিখুন, কোনো কিছু হারালে দুঃখ করবেন না এবং কিছু পেলে অহংকার করবেন না। তাদের জন্য প্রতিটি দিন একটি উপহার, প্রতিটি কাজ একটি পূজা। একজন 102 বছরের মহিলা প্রতিদিন কাঁটা তৈরি করেন। তার আঙুল কাঁপে, কিন্তু হৃদয় স্থির থাকে, কারণ তিনি জানেন তার কাজের মধ্যে ভালোবাসা আছে। যখন কাজের মধ্যে ভালোবাসা থাকে, তখন বয়সের কোনো সীমা থাকে না।
এই বয়োজ্যেষ্ঠদের আরেকটি বিশেষ দিক হল সংযোগ। তারা একা থাকেন না, তাদের প্রতিটি দিন কারো না কারোর সঙ্গে যুক্ত থাকে।
চাই সে প্রতিবেশী হোক, বন্ধু হোক, নাতি নাতিনির চিঠি হোক বা শুধু সন্ধ্যার আলাপচারিতা হোক। আজকের ডিজিটাল যুগে যেখানে আমরা স্ক্রিন বন্ধুদের সঙ্গে জড়িত থাকি, সেখানে এই মানুষগুলো শারীরিক স্পর্শে, চোখে চোখ রেখে কথা বলতে এবং আসল সম্পর্ককে গুরুত্ব দিতে বিশ্বাসী। ওকিনাওয়ার অনেক সেন্টেনেরিয়ান প্রতিদিন কিছু নতুন শিখে থাকেন। তাদের মতে বয়স মানে জ্ঞানের শেষ নয়। তারা বলেন, যতক্ষণ আপনি কিছু নতুন শিখছেন ততক্ষণ আপনি জীবিত। সবচেয়ে সুন্দর শিক্ষা হল দ্রুত হবেন না, কিন্তু থামবেনও না। অর্থাৎ জীবনকে নিজের গতিতে চলতে দিন, কারো সাথে দৌড়বেন না, কারো থেকে পিছিয়ে থাকবেন না। নিজের পথ নিজেই পেরুন, নিজের গতিতে, নিজের আবেগের সঙ্গে। যদি আমরা সত্যি দীর্ঘ, শান্তিপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে চাই, তাহলে এই সেন্টেনেরিয়ানদের সরলতাকে গ্রহণ করতে হবে, জীবনকে উদ্দেশ্যপূর্ণ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিনকে কৃতজ্ঞতার সঙ্গে কাটাতে হবে। কারণ জীবনের আসল রহস্য হয়তো কোনো বইয়ে নেই, বরং এই বৃদ্ধদের হাসিতে লুকিয়ে আছে। বিশ্বে দীর্ঘায়ু মানুষের খাওয়া দাওয়ার অভ্যেসগুলো চিন্তা করুন। যদি শুধু খাওয়ার ধরনই আপনার জীবনকাল, স্বাস্থ্য এবং চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে, তাহলে কি হবে? হ্যাঁ, ওকিনাওয়া এবং জাপানের ব্লু জোনে থাকা মানুষরা ঠিক এটি করছে। কোনো ডায়েট চার্ট নেই, কোনো জিম মেম্বারশিপ নেই, ক্যালোরি গণনা নেই। তারা শুধু তাদের খাবারের মাধ্যমে দীর্ঘ, শান্তিপূর্ণ এবং সুখী জীবনযাপন করছে। কিভাবে? তারা কোনো বিশেষ সুপারফুড খায় না, না কোনো ব্যয়বহুল অর্গানিক সাপ্লিমেন্ট নেয়। তাদের কাছে একটি গোপন রহস্য আছে, কিন্তু এটি বাজার থেকে আসে না, এটি আসে তাদের চিন্তা ভাবনা, রুটিন এবং সংস্কৃতি থেকে। ওকিনাওয়ার মানুষের খাবারে প্রথমে আসে সরলতা। খাবার রঙিন হয়, তবে স্থানীয় এবং তাজা। তারা সোয়া প্রোডাক্ট যেমন টোফু এবং মিসো স্যুপ খায়, যা স্বাদে আনন্দদায়ক এবং হজমের জন্যেও হালকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হল হারাহাচিবু, অর্থাৎ 80% পেট ভর্তি হলে থেমে যাওয়া। ভাবুন, যখন গোটা পৃথিবী পূর্ণ পেটের পেছনে দৌড়াচ্ছে, তারা সামান্য ক্ষুধার্ত থাকা এক ধরনের শিল্প মনে করে। তাদের জন্য ক্ষুধা সামিল করা কোনো যুদ্ধ নয়, এটি সচেতনতা। 80% পেট ভর্তি হলে শরীরের ওপর চাপ কমে, হজম সহজ হয় এবং মানুষ হালকা অনুভব করে, শারীরিক এবং মানসিকভাবেও। তারা যখন খায় তখন তারা কৃতজ্ঞ থাকে, ধন্যবাদ জানায় সেই কৃষককে যিনি খাবার উৎপন্ন করেছেন, ধন্যবাদ সেই হাতে যারা রান্না করেছে, এবং জীবনের জন্য ধন্যবাদ যারা এই খাবার গ্রহণের সুযোগ দিয়েছে।
যখন খাওয়া হয়ে ওঠে একটি পূজা, প্রতিটি কামড়ই হিলিং হয়ে যায়। ওকিনাওয়া ডায়েটের সবচেয়ে বেশি খাবার অ্যান্টি ইনফ্লেমেটরি। তাদের খাবারে থাকে পাতা জাতীয় সবজি, সিউইড, মিষ্টি আলু এবং ফার্মেন্টেড সবজি, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য সোনার মতো। তারা এগুলো আনন্দের সঙ্গে খায়, কোনো ট্রেন্ড বা জোড়াজুড়ি ডায়েটের অনুসরণে নয়। তাদের প্লেটে থাকে বৈচিত্র্য, কিন্তু মডারেশনের সঙ্গে। প্রতিদিন একই জিনিস খায় না, তবে যা খায় তাতে ভারসাম্য থাকে। না খুব তেল, না খুব চিনি, না বেশি লবণ। গ্রিন টি তাদের জীবনের অংশ। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এই সাধারণ চা তাদের দেহকে ডিটক্স করে, মনের শান্তি দেয় এবং একটি নীরব শক্তি যোগায়। ওকিনাওয়ার মানুষরা নিজেদের খাবার নিজেই তৈরি করে। তাদের বাড়িতে রেডি টু ইট সংস্কৃতি নেই। রান্না তাদের জন্য ধ্যানমগ্ন কাজ। কাটা, রান্না করা, পরিবেশন সবই রুটিনের মতো। যখন কোনো কাজ মনোযোগ সহকারে করা হয়, তখন সহজ রুটিনও আধ্যাত্মিক হয়ে যায়। ভাবুন, আমরা কি খাচ্ছি, কিভাবে খাচ্ছি এবং কেন খাচ্ছি। ইকিগাই ডায়েট শেখায় যে খাওয়া শুধু ক্ষুধা মেটানোর মাধ্যম নয়, এটি শরীর, মন এবং আত্মার জন্য জ্বালানি। এবং যেদিন আমরা খাবারের সঙ্গে সংযোগ স্থাপন করব, সেদিন আমাদের জীবনও বদলে যাবে।